শুভ সকাল মোর প্রিয় বন্ধুগিলা, কেমন আছেন তোমরা সবাই? আশা করং তোমরা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আলিপুরদুয়ার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে মুই হিমানি আর মোর ব্লগ চ্যানেলত তোমার লাগ সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সকালের যা কাজকর্ম থাকে বন্ধুগুলো, ওই যে ভাড়া মাজা, ঘর ঝাড় দেওয়া, তারপরে ঘর গোছানো, সবগুলোই মোটামুটি হয়ে গেছে। আর এলা কিন্তু মুই আমার আন্দন ঘরটা আর কি, মানে কালি রাতি তো ভাত আন্দা হয়েছিল, তো রাতে দেখ না ঠান্ডার জন্য আর কি রাতে চুলা টুলা এলা মুছির ইচ্ছা করে না, তো এই জন্য মুই এলা হচ্ছে চুলা পরিষ্কার করিম। আর তার সাথে সাথে আন্দন ঘর আর বারান্দাগুলো মুছে মেলে এলাম মুছে হয় নাইও। আর এই পাশে মুই আগত মোর জুতাগুলো না রোদত শুকিয়ে দিয়ে দিলুম। আসলে কালি কিনা জুতাগুলো ধুয়ে দিছিলুম, এলা তো খুব সেরকম খুব একটা রোদ্রু আইসে না, ওই দিনটা কুয়াশায় কুয়াশায় চলে যায়, অল্প স্বল্প মাঝে সাঝে একটা রোদ্রু আসলে আইসে, কিন্তু না মোর জুতাগুলো আর কালি শুকাই নেইও। তো এই জন্য মুই মোর জুতাগুলো আজ এখানে আরো রোদত দিয়ে দিলুম। যাই হোক বন্ধুগুলো, দেখো মুই তো কল কলের পার থেকে জল নিয়ে আসলুম বালতিত করিয়া, জল নিয়ে আসি কিন্তু মুই এদি চুলা মোছা শুরু করে দিছুম। আর বন্ধুগুলো চুলাটা কিন্তু ভালো করে মুছে নিছুম। আর সকালে কিন্তু আজ মোর রান্না বান্না হয়ে গেছে, ওইলে আর আজ তোমাদের সাথে শেয়ার করং নাইও। তো যাই হোক বন্ধুগুলো, চুলাটা মুছিয়ে তারপরে উল্লে জল আর কি ছোটো বালতির জলটা ফেলে দিয়ে বড় বালতিত করে মুই বেশি করে জল নিয়ে আসলুম এলা ঘরটা মুছিবার জন্যে। আর বন্ধুগুলো এদিকে কিন্তু বেলা আজি অনেকটাই হয়ে গেছে। আর আর আজি কিনা সকালে এত এত কুয়াশা পড়ছিল যে মনেই হয় না যে আজি এতবারে রোদ্দুর উঠিবে, এলা কিন্তু খুব রোদ্দুর উঠে গেছে। দেখো মুই সোয়েটারটাও খুলে রাখি দিছুম, এতটা ওলা ঠান্ডা লাগিয়ে ধরছিল না দেখিয়া। তো যাই হোক বন্ধুগুলো, দেখো মুই তো আন্দন ঘরটা প্রথমে মুছে নিছুম, মুছে নেওয়ার পরে এলাম মুই বারান্দা কান মুছে নিবা ধরছুম। বন্ধুগিলা মুই তো দেখো অর্ধেকটা বারান্দা মুছে নিলুম, তারপরে না ওই জলটা ফেলে দিয়ে আরও জলটা পাল্টে নিয়ে আসলুম। কারণ বন্ধুগুলো যে জলটা যদি অল্প নোংরা নোংরা হয়, ওই জলটা দিয়ে যদি পরে আরও মোছা হয় তখন না আর বারান্দাটা যখন শুকায় আর কি, জলটা শুকিয়ে গেলে তখন যদি কেমন একটা নোংরা নোংরা ছাপ থাকি যায়। তো এই জন্য মুই বারবার কী করং, অল্প অল্প করে মুছং, আর যখন আর কি জলটা নোংরা হয়ে যায় জলটা পাল্টে নিয়ে আসি, তারপরে আর কি আরও ভালো করিয়া মুছং। মুই এরকম করিয়া সবসময় ঘর হোক বারান্দা হোক মুই এরকম করিয়া মুছং। তো বন্ধুগিলা মোর তো এদি বারান্দাটা মোছা হয়ে গেছে, তো মুই এলা কলের পার চলে যাই। আর বন্ধুগুলা এ দেখো এদিকে কিন্তু খাওয়া দাওয়া করিয়ে আর কি মুই বাসন কোসনলা কলের পর রাখি দিছিলুম। তো ভাবলুম আগত রান্নাঘরের বারান্দাটা পরিষ্কার করিয়ে তারপর আজি নয় ভাড়াগিলা মানজাই। তো এই জন্য আমি ভাড়াগিলা রাখি দিছিলুম মানজাইবার জন্য। তো তখন তো আর মানজাই নেইও খাওয়া দাওয়া করি। আর মা বোনও সবাই ব্যস্ত পাপ্পাক নিয়ে, আর পাপ্পা আজি অল্প আর কি কান্নাকাটি করে দিচ্ছিলো, তো উনাক নিয়ে সবাই ব্যস্ত আছে। একবার বুনু পাপ্পাক নেছে, একবার মা নেছে, একবার দিদি নেছে।
তো এরকম করি আর কি পাপাক সবাই আর কি খেয়াল রাখি ধরছে। আর মুই এই পাশে আর কি টুকটাক যা পাওয়া ধরছং বাড়ির কাজগুলো করিবার চেষ্টা করি ধরছং। মুই কিন্তু বন্ধু গিলা আজি আর ভাড়া মাঞ্জার ভিডিও মানে ভিডিওটা শেয়ার করিম না তোমার সাথে। তো দেখো মুই প্রথমে ভাড়াগুলা জল দিয়ে দিলুম বেশি বেশি করিয়া। তো ভাড়াগুলা এলাম মুই সবগুলো পরিষ্কার করে নিই, পরিষ্কার করে নিয়ে তারপরে আর কি মানজাইম। তো বন্ধুগিলা সকালের কাজকর্ম টুকিটাকি যা ছিল করতে করতে তো এদের দুপুর হয়ে গেছে। তো যাই হোক মুই তো স্নান করে নিলুম। স্নান করে নেওয়ার পরে তারপর না খুব ভোগ ভোগ লাগিয়ে ধরছিল। তো মা কইছিল আজ হচ্ছে ঘরে অল্প সবজি পাতি কম আছে, তো কইছিল যে একবারে পরে রান্ধিবার জন্য দুপুরে আর ভাত রান্ধিবার লাগবে না, কারণ দুপুরে এলা রান্ধিলে রাতিতে ঠান্ডা ভাত খাওয়ার ইচ্ছা করবে না। তো এই জন্য মা কইছিল যে দুপুরে আর ভাত রান্ধিবার লাগবে না। তো এই জন্য মুই কি করলুম, ঘরত না পালং শাক ছিল অনেকদিন বাবা আসলে মুই বাবা যখনই বাজার যায় বাবা কং যে মোর জন্য পালং শাক নিয়ে আসিবে, কারণ মুই পালং শাক মোক খুব ভালো লাগে এই জন্য, আর পালং শাকত নাকি খুব ভিটামিন এই জন্যে আর কি। তো বন্ধুগিলা পালং শাকে ছিল কয়েক আটি, তো তার মধ্যে ওই তিন চার আটি নিয়ে কুচি কুচি করে কাটছং, ধুইয়া থুইয়া তারপরে কুচি কুচি করে কাটেছং। কাটি নেওয়ার পরে এলে এলাম আমি সুন্দর করে দেখো বাটি নিছুং। আর দেখো বন্ধুগুলো এই পাশে পালং শাকটা কিন্তু একদম মানে পালং শাকের কালারটা একদম সবুজ টকটকা, কত সুন্দর লাগিয়ে দিচ্ছে বাটার পরে। আর বন্ধু গিলা মুই যদি পালং শাকটা মিক্সিতে আর কি ব্লেন্ড করে নিলুম হয় তাহলে অবশ্য বেশি ভালো হইল হয়, কিন্তু ওই যে আমার মিক্সার মেশিনটা বাড়িতে নেই। মোর একটা মামা আর কি, মোর মামাটা হচ্ছে রাঁধুনি, রান্নার কাজ করে, তো ওই নাকি কোন বিয়ে বাড়ির অনুষ্ঠান রান্ধিবে ওই জন্য না মিক্সার মেশিনটা নিয়ে গেছে। তো ওই জন্য মুই আর কি শিলবাটাত বাটি নিলুম। যাই হোক বন্ধুগিলা, হামা কিন্তু পালং শাক দিয়ে রুটি এর আগত কোনো দিনও খাই নাই বা হামার বাড়িতে কোনো দিন কাও বানাই নাই। আসলে মুই সবসময় মোবাইলে যখন ভিডিও দেখুন ব্লগ ভিডিও আর হচ্ছে রান্নার ভিডিও গিলা মুই বেশি দেখুন। তো মুই কয়েকদিন থেকে দেখি ধরছুং যে পালং শাক দিয়ে সবুজ সবুজ লুচি বানিয়ে ধরছে, সবুজ সবুজ পরোটা বানিয়ে ধরছে। তো আমার বাড়িতে আজকে তেলের ডুবা জিনিস খুবই কম খাই আর কি, আমরা খুব একটা পছন্দ লাগে না ডুবা তেলের জিনিস, লুচি কও পরোটা কও এগুলো কিচ্ছু ভালো লাগে না। তো মুই ভাবি নিলুম যে চলো আমার মুই নাহলে রুটি বানাম। তো দেখা যাক রুটি যেহেতু প্রথমবার বানাম কেমন বানে পাং বানে পাং না না পাং কেমন হয় না হয়, তো ওইটা বুদ্ধি করি আর কি মুই রুটি বানিয়ে ধরছুং। যেহেতু আমার আমাকে আঙই বাকি তেলের জিনিস খাওয়ার পছন্দ করি না, আর তেলের জিনিস খাইলেও অতটা আর কি শরীরের পক্ষে ভালো না অত তেল খাওয়া আর কি, তো এই জন্যই আর কি। যাই হোক বন্ধুগিলা, মুই তো প্রথমে পালং শাকটা শিলপাটাত বাটে নিলুম, তারপর ওটা অল্প লবণ আর তারপরে হচ্ছে আটা দিয়ে সুন্দর করে একটা পালং শাক আর আটা দিয়ে ডো বানিয়ে নিছুং। তারপর হলে কিন্তু মুই লেচি কাটিয়ে নিছুং, আর লেচি কাটিয়ে নেওয়ার পরে এলাম এলে বেলি বেলি রুটিগুলো আর কি ভাজি নিম। আর বন্ধুগিলা আটার না ডোটা বানাবার পরেই এত সুন্দর যে সবুজ হয়েছে, কোনো রকম ফুড কালার ছাড়া আর কি সবুজ টকটকা হয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর নাকি ধরছিল। আর বন্ধুগিলা মোর মোবাইলে ক্যামেরাটা খুব একটা ভালো নয়, এই জন্য ক্যামেরা যতটাও কালারটা আসি ধরছে না, কিন্তু সামনাসামনি মুই তো আর কি আটাটা মাখেছং পালং শাক দিয়ে এত এত সুন্দর হয়েছে যে করার মতো না, একদম সবুজ টকটকা কোনো রকম ফ্রুট কালার ছাড়াই। যাই হোক বন্ধুগিলা, মুই তো এই পাশে একটা একটা করে রুটি বেলি নিবা ধরছুং আর একটা একটা করে পরপর করে সবগুলো রুটি ভাজি নিবা ধরছুং। আর দেখো সুন্দর কিন্তু রুটিগুলো কিন্তু সুন্দর হবা ধরছে, ভাজিবার পরে কালারটা অল্প হালকা হয়েছে কিন্তু খুবই সুন্দর হবা ধরছিল। মুই তো আগত পালং শাক একদমই পছন্দ করং না, আর আর এলাপ সেই পালং শাক এলা মোর একদম খুব পছন্দের শাক হয়ে গেছে। এলা যে কেনে এত ভালো লাগে মুই নিজেও জানুং না। তো যাই হোক বন্ধুগুলো, দেখো মোর কিন্তু পালং শাকের রুটি খুবই স্বাস্থ্যকর রুটি একদম রেডি এই পেশার। পালং শাক তো এমনিতেই নাকি খুব খুব স্বাস্থ্যকর। আমি যেদিন থেকে এইটা শুনছুং পালং শাক নাকি খুব ভিটামিন আছে, খুবই স্বাস্থ্যকর, সেদিন থেকে আমি পালং শাক খাওয়া শুরু করছুং। এলাঙ্গো পর্যন্ত পালং শাক খাইতেই থাকুন। খালি বাবা তো যেদিনে বাজার যায় মোর জন্য খালি পালং শাকে নিয়ে আইসে।
তো
বন্ধুগুলা মোর তো এদি সবগুলা রুটি আর কি ভাজা হয়ে গেছে। তো দেখো মুই এলাম মোর জন্য তিনটা রুটি ডাং, আর মুই তিনটা রুটির বেশি খাওয়ার পাং না, মাঝে সাঝে দুইটা খাইম, দুইটার বেশি খাওয়ার পাং না, কিন্তু মুই হাইস্ট তিনটা রুটি খাইম, এর থেকে বেশি একটাও খাওয়ার পাইম না। তো মুই দেখো মোর জন্য রুটি নিয়ে আর বাকিগুলা থুয়ে দিলুম দিদি, মা আছে, বুনু, বাবা ইমের জন্য। আসলে বন্ধুগুলো আমার বাবা দোলা গেছে ছাগলের জন্য ঘাস পাতা আনিবার জন্য, আর মা আর দিদি আছে ঘরত, উমরা হচ্ছে পাপ্পা আর কি ঘুম পাটে ধরছে, আর দিদি পাপা খাওয়াই ধরছে। তো এই জন্য আর কি উমরা ওটা কিনা অল্প ব্যস্ত আছে, তো উমরা আর কি এখন পরে খাবে। তো মুই ভাবলাম মুই খাং, তারপরে হয়তো উমরা গেলে খাবার দিয়ে দিম। তো এই জন্য মুই আগত রুটি বানিয়ে মুই আগত খাওয়ার বসিলুম, তার মোর কিন্তু এতে খাওয়া হয়ে গেছে। তারপরে কিন্তু বন্ধুগুলা সকাল সকাল কিন্তু তারপরে খাওয়া দাওয়া করে নিছে। বন্ধুগিলা এলা কিন্তু মুই চলে এসেছি অল্প আমার বাড়ির বাইরে পাশে, আজ এই পাশে এটা কেন যেটে বসে মুই আর কি ভয়েস দাং। আর বন্ধুগুলা মুই তো কিন্তু এলা আজ আমার যে সীমা বাড়ি আর কি গাছলা আছে গেটের মতো সুন্দর করে অল্প আর কি সুন্দর হয়ে আছে। তো এটা এখানে বসে বসে কিন্তু আমি প্রত্যেকদিন এটা কি ভিডিওত ভয়েস দেন। যাই হোক বন্ধুগুলো, মুই বাইরে পাশে একটা আমার ঝুড়ির মতো গামলা গিলা আর একটা কাটাই নিয়ে চলে আসলুম সীমা পাড়িবার জন্য। তো প্রথমে তো আসি আমি থাওয়ে পাওয়া ধরছিলুম না, তো পরে বাড়ির যেয়ে একটা চেয়ার নিয়ে আসলুম, তো চেয়ারত চড়ি চড়ি এলাম ওই সীমা পাড়ি ধরছিলুম। আর বন্ধুগুলা আজ হচ্ছে মুই প্রথম আর কি আমার নয়া গাছের নয়া সীমা আজ আমি প্রথম সিঁড়ি ধরছুম, মানে গাছটা তো নতুন হয়েছে আর এর প্রথম ফল হচ্ছে, এলাং একদিন এলাং সিঁড়ে হয় নাই। তো মুই দেখলুম যে কয়েকটা হয়েছে পুরাত পুরাত, তো মুই ভাবলুম যেহেতু রাতিত খামো তাহলে কয়েকটা পায়ে নাং অল্প কয়টা করে রাতিদের কি সকালে হয়ে যাবে। তার সাথে সাথে আলু তো আছে, আলু আর সিম ভাজা একটা আর কি খুবই ভালো লাগে। তো ওই জন্য আর কি মুই যেই যে সিমাগুলা পুরো ওই ওই সিমাগুলো আর কি পাড়ে নিবে ধরছুম খুঁজি খুঁজি নিয়ে। আর এই পাশে কিন্তু মোর এইটা মাসি, মোর মাসিটা মোক অল্প সাহায্য করে ধরছিল ওই যে গামলাটা ধরিবার জন্য। তো উনি গামলাটা ধরছি আর মুই এদিকে সীমা সিঁড়ি সিঁড়ি গামলাটা দিবে ধরছুম। আর একলা একলা অল্প অসুবিধা হইলে রাস্তাত, আর মুই যদি সিঁড়ি সিঁড়ি রাস্তাত ফেলালুম হয় তাহলে না গাড়ি সবসময় তো রাস্তা দিয়ে গাড়ি চলাচল করে, গাড়ি যদি উপর দিয়ে যায় তো একবারে তো শেষ হয়ে যাবে সিমাগিলা। তো এই জন্য মাসি কলুম অল্প গামলাটা ধর মুই সিমাগিলা পারে পারে তোকে দেংছে তুই অল্প ধরি চাইলে। তো এই জন্য মাসি আছে এটা এখানে অল্প আছে, আর মাসি কিন্তু প্রাইভেট আছে, মাসি কিন্তু কিছুক্ষণ পরে প্রাইভেট চলে যাবে। তো মুই কইলাম মোক অল্প হেল্প কর তারপরে তুই এলে প্রাইভেট যাইস। তো এই জন্য মাসিটা মোক অল্প হেল্প করছে করে ধরছিল। তো বন্ধুগুলা মুই তো সীমা ছিঁড়েছুম ঠিকই, কিন্তু বেশি আর সিমে পাং নাই, অল্প কয়টা সিমে পাসুং। তার সাথে সাথে উঠে একটা পুঁই শাকের না গাছ আছে, তো পুঁই শাকের না বিচি গুলো সুন্দর কয়েকটা হয়েছিল। তো সাথে সাথে মুই ওই পুঁই শাকের না বিচিগুলো ছিঁড়ে নিছুং। তো ঘরত তো আলু আছে, তো আলু পুঁই শাকের বিচি আর সিমে একটাই ভাজা করিম, খুবই ভালো হবে। তো এই জন্য দেখো মুই এলে ছিঁড়ে নিছুং।
শুভ সন্ধ্যা বন্ধুগিলা। তো দেখো এলা তো সন্ধ্যা নাকি গেছে, আর মুই কিন্তু এদিকে না সন্ধ্যা বাতি দিবার জন্য ঠাকুর ঘর চলে যাচ্ছুং। আর এই পাশে দেখো মুই দেওয়ারিত সন্ধ্যা ধরিয়া এলা মুই সন্ধ্যা বাতিটা দিয়া দিম। বন্ধুগিলা, এলা বাজে রাত্রি সাড়ে সাতটা, মানে সাড়ে সাতটা পার হয়ে গেছে আর কি। তো দেখো এলা তো রাতিকে রান্ধিন নিকবে, আর রাতি হচ্ছে সাথে সাথে রান্ধিয়া সাথে সাথে খাওয়াটাই ঠিক আছে, কারণ অল্প থাকলেই না খাবার ঠান্ডা হয়ে যায়। আর এই ঠান্ডাত আর কি ঠান্ডা খাবার খাইতে একদমই ভালো লাগে না, গরম গরমে খাওয়াটা বেশি ভালো লাগে আর কি। এই জন্যে মুই এলা হচ্ছে দেখো পেঁয়াজ রসুন আদা এলে নিয়ে বসি পড়লুম এলে কাটিবার জন্যে। আর বন্ধুগুলা ঝুড়িটাত না কিছু পালং শাক ছিল, তো এই পালং শাকগুলো অতি অল্প আমি ভ্যানত রাখি দিলুম যাতে রাতিটা থাকে, কুয়াশা পড়লে পালং শাকটা টাট মানে পালং শাকটা টাটকা থাকবে ওই জন্য।
আর
বন্ধুগুলা মোর আগুন পোয়াইতে পোয়াইতে এতটাই অভ্যেস হয়ে গেছে যে আগুনের পাত ছাড়া কোনো কিছু ভাল লাগে না, মানে যে কোনো কাজে কাজেই করং আর কি, যদি খাং তা আগুনের পরে বসিয়ে খাং। এরা দেখো পেঁয়াজ রসুন কাটি ধরছুং, তা ওটা আগুন পোয়াইতে পোয়াইতে পেঁয়াজ রসুন কাটি ধরছুং। আর যেটা আগুন সাঞ্জলে থইছে বম্মা, তো ওটা এখানে আগুন পেয়ে ধরছিলুম। তো যাই হোক বন্ধুগুলো, পেঁয়াজ রসুন আদা সবগুলো কিন্তু আমি কাটি কাটি আর কি জলত রাখি দিছুং। তো এলা হচ্ছে মুই এলা এলা যে ধুয়ে নিলুম ভালো করিয়ে, এলা হচ্ছে সবগুলো কাটি নিম। আর এলা সবগুলো আর কি না ধুলে না পরে এমনি কাটিলে আর কি কেমন যেন একটু ইচ্ছা করে না। মুই দেখো কাউ কাউ আছে না ধুয়ে এলা কাটে, কিন্তু সেরকমটা আমাকে একদমই ভালো লাগে না। মুই সবসময় পেঁয়াজ মরুচ এলে ধুয়ে কাটি কাটি তরকারি দেন। আজি আমার একজন সাগাই এসের কথা আছে, তো ওই জন্য এরকে বাড়িতে মশং নিয়ে আইছে। তো মশংয়ের জন্য মুই এটা আদা রসুন পেঁয়াজ মরিচ এলে হচ্ছে কাটি নিবা ধরছুং। আর ওই যে আর মশং আর বন্ধুগুলো তখন যে আমি সিমা আর পুঁইশাকের না বিচিলা পাড়ালুম, আর ওইলে হচ্ছে আলু পুঁইশাকে বিচি, তারপরে সিমালে একটা বেশি রাখা ধুয়ে ঠুয়ে আনা রাখা রাখা আছে ঘরত, তো ওইলে ভাজা করে আর হচ্ছে যে মশং রান্ধিম। যাই হোক বন্ধুগুলা, মোক যা যা লাগবে সব কিছু কাটি বেশি নিয়ে আমি ঘরত চলে আসলাম। ঘরত চলে এসে দেখো আলা আমি মশংটা রান্ধিম, আর ভাত তো আগতে রান্ধা হয়ে গেছে। তো মশংটা রান্ধিবার জন্য আমি কড়াই তেল দিছুং। আর বন্ধুগুলো যখন নাকি আমি কড়াই তেল দিম ওই সময়টা মোর মোর দেখি ফোন এসে, তো ফোন ফোনটা ধরিবার লাগবে, তো ওই আর কি তাড়াহুড়োতে ছিল, তাড়াহুড়ো থাকতে থাকতে না এই পাশে না আর কি মশংয়ের মানে কি তেলটা বেশি বেশি করে পড়ে গেছে। এই পাশে বোতল ভর্তি তেল ছিল, তো কড়াইতে না তেলটা বেশি বেশি করে পড়ে গেছে। আর আজকে না মশক না তেলটাও আর কি বেশি বেশি হয়ে গেছিলো। আর এমনিতেও বন্ধুগুলো সবসময় তো রান্না বান্না একই রকম হয় না, কোনো রকম হাত আর কি নড়ি যায় হবে এরকম, কোনো সময় রান্নার টেস্টও হয়, কোনো সময় আবার টেস্টও হয় না। তো যাই হোক এরকম তো হইতেই থাকে। তো বন্ধুগুলো যাই হোক, আর এই পাশে দেখো মোর দিদি আছে, মোর দিদি হচ্ছে বাবাকে ভাত বাড়ি দিবে ধরছিল, বাবাক নাকি ভোগ নাকছে, তো তরকারিটা আর হওয়ার দিকে তার দিদি আর কি বাবাকে ভাত বাড়ি দিবে ধরছিল। তো বন্ধুগুলো চলো মুই তাহলে ভিডিওটা আজ এখানে আমি এটা না শেষ করে ধরছুম। তোমার সাথে পরের দিন দেখা হবে আরও একটা নতুন ব্লগত। তোমরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর সবাই সবার আর কি খেয়াল রাখেন। আর যদি আজকের ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকিবেন। তো চলো বন্ধুগুলো টাটা, পরের দিন দেখা হচ্ছে তাহলে আর একটা নতুন ব্লগত। সবাই ভালো থাকেন।